কাফেররাও বলবে। এ সম্পর্কে কোরআন পাকে অন্য আয়াতে আছে যে আমি যদি রাসূলের সাথে কোনো সম্পর্ক রাখতাম, এটা হলো ওকবা বিন আবি মুঈত। এই ওকবা বিন আবি মুঈত বলেছে, ইয়া ওয়াইলাতা লাম আত্তাখিজ খোলানান লাম আত্তাখিজ ফুলানান খালিলা। এই উকবা বিন আবি মুঈতের ঘটনা এরকম বলা আছে যে এ খুব ধনী মানুষ, বড় ব্যবসায়ী ছিলেন। তো ব্যবসা থেকে যখন উনি মক্কা আসতেন তখন আরবের নেতাদেরকে দাওয়াত করে খাওয়াতেন। তো এইভাবে একটা অনুষ্ঠানে তিনি আল্লাহ রাসূলকেও দাওয়াত দিয়েছেন। দাওয়াত দেওয়ার পরে সকল লোকজন আসছে। কারণ আল্লাহ রসুল বলেন যে তুমি যদি কলেমায় শাহাদাত, অর্থাৎ আমি যে আল্লাহ রসুল এই সাক্ষ্য তুমি না দাও, তা আমি তোমার খানা খাবো না। এখনও একটা বিপদে পড়ে গেল যে আমার বাড়ি একজন সম্মানিত মেহমান না খেয়ে চলে যাবে। তো উনি ওই কলেমাটা পড়লেন, কলেমায় শাহাদাত পড়লেন, আসাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ আসাদু আন্না মুহাম্মাদান আবদুর রাসূল। এই সাক্ষী দেওয়ার পর আল্লাহ রসুল তার বাড়িতে খানা খেলেন।